আসসালামু আলাইকুম, hey guys, welcome back to Fun with Mustakim channel. আজকে গিয়েছিলাম, বসিলাম মাইশাদের বাসায়। মাইশাদের বাসায় অনেক দিন পর যাওয়ার কারণে খুব আনন্দ পাই। ওদের বাসায় কিছু চিপস, চকলেট, জুস, বিস্কুট এইগুলো নিয়ে যাওয়ার কারণে ওরা অনেক খুশি হয়, ওরা ছিঁড়ে দেওয়ার জন্য বায়না করে। এরপর আমি ওর ফ্ল্যাটের কিছু ভিডিও নেই। ওর ফ্ল্যাটটা আমার কাছে এত ভালো লাগে। মাইশারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, ওদের ফ্যামিলিতে গেলে এত ভালো লাগে, এত আদর আপ্যায়ন করে, আলহামদুলিল্লাহ। ওদের বাসায় গেলে মনেই হয় না যে অন্য কারো বাসায় এসেছি, সবাই ফ্যামিলির মতো ট্রিট করে। তো ওর ভিডিও নেওয়ার পর দেখি যে ওদের টিভির মধ্যে আমাদের ভিডিও ছেড়ে রাখছে। আমাদের ভিডিও দেখার পর আমরা কিছু নাস্তা খাই। নাস্তা খাওয়ার পর এরপর আমরা চলে যাই হচ্ছে স্যুপ বানাতে। স্যুপ বানানোর জন্য প্রথমত হাঁড়ির মধ্যে পানি দিয়ে, এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে, এর মধ্যে সস দিয়ে বলক তুলে নেই। বলক তোলার পর ডিম দিয়ে দিই। ডিম দেওয়ার পর কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়ার পর হয়ে যায় আমাদের স্যুপ। দেন আমরা পরিবেশন করি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত। আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।